আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান। আপনাদের মাঝে আজকে আমি আরেকটা ভিডিও তুলে ধরছি। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে সহজভাবে একটি ছোট ছাদের শাটারিং করবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে কাঠগুলোকে পরিমাপ মতো কাটা হয়েছে। 7 ফিট 2 ইঞ্চি হাইটে পরিমাপ অনুযায়ী বাঁশকে কাটা হয়েছে। এই কাজগুলো মিস্ত্রিরা করতে পারে, ওরা নিজেদের মতো করে মাপঝোঁক দিয়ে এটা কাটবে। শাটারিং কমপ্লিট হলে লেবেল করে নিন। এই সমস্ত ছোট ছাদ বা ফল ছাদের ক্ষেত্রে শাটারিংয়ের তলা থেকে লেবেল করলে চলবে, আমরা এটা করে থাকি। প্রথমে যে কোনো একটি কর্নারে শাটারিংয়ের তলা থেকে 2 ফিট লেভেলে একটি ওয়াটার মার্ক করে নিন। এরপর এই লেভেল থেকে রুমের চার কোণার 4টি লেভেল করে নিন। এখানে দেখুন, এখানে একটি মার্ক করা হচ্ছে। এরপর ওয়াটার লেভেলের পাইপ দিয়ে দ্বিতীয় মার্কটিও করে নিচ্ছি আমরা। এখানেও মার্ক করা হচ্ছে। এভাবে তৃতীয় ও চতুর্থ মার্কটিও করে নেবেন। একইভাবে একটি মার্কের স্থান থেকে অন্যদিকেও সেম পজিশনে আমরা মার্ক করে নিচ্ছি। এই যে এখানে দেখুন, এখানেও একটি মার্ক করা হয়েছে। এর বিপরীত পাশেও এখানে একটি মার্ক করা হচ্ছে। একটিকে কেন্দ্র করে মার্ক করা হয়। এরপর মার্ক করা এক স্থানে সুতা ধরুন এবং তার বিপরীত কর্নারে আরেক স্থানে সুতা ধরুন, অর্থাৎ কোনাকুনি করে সুতা ধরুন। এই যে দেখুন, এখানেও কর্নারে সুতা ধরা হয়েছে। এবার সুতো থেকে টেপ দিয়ে শাটারিংয়ের তলা থেকে মাপ দিন। আমরা 2 ফিটে একটি মার্ক করেছি, তাই আমরা বারবার সুতা থেকে একটু পর পর শাটারিংয়ের তলায় মাপ দিব। যতক্ষণ না মিলছে ততক্ষণ আমরা এটিকে আপ ডাউন করে নিব। এই যে দেখুন, আমি 2 ফিটে মার্ক করে লেবেল করেছি, তাই আমি প্রত্যেকটি জায়গায় 2 ফিট করে মিলাবো। যদি না মিলে সেক্ষেত্রে বাঁশের খুঁটিগুলোকে উঁচু বা নিচু করা লাগবে।
এক পাশের সুতো মাপ কমপ্লিট হলে এইবার আমরা তার বিপরীত পাশে কোনাকুনি করে সুতাকে আবার লেভেল অনুযায়ী টানাবো এবং টেপ দিয়ে আবারও মেজারমেন্ট করে চেক করে নিব। এই যে দেখুন, এখানে আমরা তাই করছি। লেভেল চেক করে কিছু জায়গায় আপ ডাউন পাওয়া গিয়েছে, সেগুলোকে ঠিক করে নেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি অগ্রসর করার জন্য আপনাদের একান্ত সহযোগিতা প্রয়োজন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লেভেল করা কমপ্লিট। এখন ছাদের রড কাটিং করা হবে। এখানে আউট টু আউট একটি মাপ নেওয়া হচ্ছে আর এই অনুযায়ী রড কাটিং করা হবে। কাভারিংয়ের জন্য 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দুই পাশে মোট 2 ইঞ্চি বাদ যাবে। 2 ইঞ্চি বাদ দিয়ে তারপর রড পরিমাপ করে কাটতে হবে। এখন আমরা প্রস্থের দিকেও এখন বিপরীত দিকে একই নিয়মে 1 ইঞ্চি করে দুই পাশে বাদ দিয়ে মাপ নেওয়া হচ্ছে। এই যে এখানে ভিডিওতে দেখুন, যেহেতু আমি এই ছাদের উপরে 1500 লিটারের একটি পানির ট্যাঙ্কি বসাবো, তাই এখানে আমি ডাবল লেয়ারের রড ব্যবহার করছি, অর্থাৎ আমি দুই জালির রড ইউজ করব। ভালো মানের কংক্রিট পেতে হলে আপনাকে সঠিকভাবে সুন্দরভাবে সুন্দর নিয়মে অবশ্যই কাজ করতে হবে। এখন রড কাটিংয়ের কাজ হচ্ছে। এখানে রড কাটিং গ্রাইন্ডিং মেশিন দিয়েও কাটা যায়, কিন্তু আমরা কাটার দিয়ে কাটছি। দেখুন, লং ডিরেকশনে আমি এখানে 7 ইঞ্চি পর পর এবং শর্ট ডিরেকশনে আমি 6 ইঞ্চি পর পর রড বসাবো। দুইটি জালি একই নিয়মে হবে। এখানে আমি 1:2:4 অনুপাতে ঢালাইয়ের মশলা তৈরি করছি। মশলা তৈরি করার সময় শুকনো অবস্থায় মশলাকে ভালোভাবে উলট পালট করে এক কালার করে নিন। এবং ভিজা অবস্থায় মশলাগুলোকে ভালোভাবে উলট পালট করে মিশিয়ে এক কালার করে নিন। এতে কংক্রিটের মান ভালো পাওয়া যাবে।
ঢালাই চলাকালীন সময়ে অবশ্যই ভাইব্রেটর করে নেবেন। যদি ভাইব্রেটর সাইটে না থাকে তবে একটি রডের টুকরো দিয়ে ভালোভাবে খুঁচিয়ে নেবেন। মশলা ঢালার সময় আউটসাইডে কাঠে কুর্নি দিয়ে টোকা বাড়ি দিয়ে নেবেন, এতে সাইডে আর হানিকম্ব দেখা দিবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।